নমস্কার। আজকে নতুন আর একটা স্কিম নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। তো স্কিমের নাম Financial Assistant to Culture Organisation National Presence। তো কালচার অর্গানাইজেশান যারা আছেন, মানে যে সকল এনজিও কালচারাল রিলেটেড কাজকর্ম করেন, এই প্রজেক্ট কিন্তু তাদের জন্য, এটা মাথায় রাখবেন। এই প্রজেক্ট জমা দেওয়ার শেষ তারিখ সেপ্টেম্বর 15, 2024, মানে সামনের মাসের 15 তারিখ এর জমা দেওয়ার শেষ তারিখ আছে। তো এই প্রজেক্টের বিস্তারিত আপনারা জানবেন কিভাবে? এই প্রজেক্টের বিস্তারিত আপনারা জানবেন, একটা ওয়েবসাইট নাম্বার আপনাদের দিচ্ছি, সেই ওয়েবসাইটটা একটু লিখে রাখুন, www.indiaculture.gov.in। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মধ্যে Financial Assistant to Culture Organisation with National Presence বলে যে প্রজেক্ট আছে, সেই প্রজেক্টটা কিন্তু অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেছে। মানে অ্যাডভার্টাইজ মানে এ মাসে নয়, গত মাসে 15 তারিখে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল। এই প্রজেক্টটা হচ্ছে জমা দেওয়ার শেষ তারিখ সামনের মাসের হচ্ছে 15 তারিখ, মানে সেপ্টেম্বরের 15 তারিখ। তো এই প্রজেক্ট নিয়ে বিস্তারিত আমি আলোচনায় আসব। তো এর ফর্ম কি আছে এবং আপনার এর ডকুমেন্টেশানের চেকলিস্ট কী আছে, কোন কোন বিষয়গুলো সাবধানীভাবে আপনাকে প্রজেক্ট জমা দেওয়ার আগে যে ফাইল তৈরি করবেন, সে ফাইলটা জমা দেওয়ার আগে কোন কোন বিষয়গুলো নিয়ে আপনাকে সাবধানী থাকতে হবে, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত এই 20 মিনিটের যে ভিডিও, সে ভিডিওতে চেষ্টা করছি আপনাদের পুরোটা খোলাখুলিভাবে জানিয়ে দেওয়ার জন্য। তো বিষয়টা হচ্ছে, আর এই ভিডিওর যে ডেসক্রিপশান বক্স, সেই ডেসক্রিপশান বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কটা দিয়ে আপনি সরাসরি কিন্তু প্রজেক্টের গাইডলাইন, এর অ্যাডভার্টাইজমেন্ট এবং এর ডিটেলস সম্পর্কে কিন্তু জেনে যাবেন। মানে eligibility, mode and condition of the release of the grant, quantum assistant, তারপরে accounting procedure, procedure of submission of application, এর ডিটেলস ওই লিঙ্কের মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে এই ভিডিওর যে ডেসক্রিপশান লিঙ্ক থাকবে, সেই ডেসক্রিপশান ডিটেলসের মধ্যে একটা হচ্ছে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু বিস্তারিত আপনারা পেয়ে যাবেন। আপাতত সংক্ষিপ্ত আকারে কিছু কিছু বিষয় নিয়ে একটু আলোচনা করছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথম আলোচনা করছি, এই প্রজেক্ট অ্যাপ্লিকেশান করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্টেশান লাগবে, কি কি ডকুমেন্টেশান লাগবে এবং এর আপনার ইয়ে কী আছে, মিনস ফর্ম কী আছে, ফর্মের মধ্যে কি কি পয়েন্টগুলো আছে যেগুলো আপনারা বিস্তারিতভাবে আলোচনা করতে পারবেন বা বিস্তারিতভাবে বুঝতে পারবেন, সেই ফর্মগুলো নিয়ে প্রথমে বিস্তারিত আলোচনায় আসছি, এরপরে ডকুমেন্টেশনের বিষয়টায় আসছি। ফর্মের মধ্যে কি আছে না, ফর্মের মধ্যে আছে প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে name and full address of the organisation, আপনার সংস্থার নাম এবং ঠিকানা, এবং তার সঙ্গে হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস মানে ফোন নাম্বার বা মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্টে আপনি লিখবেন। ডেট অফ এস্টাবলিশমেন্ট এবং registration number of the organisation, কবে প্রতিষ্ঠা হয়েছে এবং তার রেজিস্ট্রেশন নাম্বার কি সেটা আপনি লিখবেন। এর পরের point unique ID obtain from the NGO partnership national portal, মানে এনজিও দর্পণ যেটা আছে সেখানে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার বা ইউনিক রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে সেই নাম্বারটা দেবেন। Brief introduction of applicant organisation, আপনার সংস্থা সম্পর্কে সংক্ষিপ্ত ডেসক্রিপশান আপনাকে দিতে হবে, ডেসক্রিপশান দিতে হবে সংক্ষিপ্ত, মানে লেটার হেডের উপরে আপনার সংস্থা সম্পর্কে সংক্ষিপ্ত আকারে ডেসক্রিপশান আপনি দেবেন। তো দিয়ে সেটা সিল সিগনেচার, অথরাইজ যে সিগনেটরি আছে উনি হচ্ছে সিল সিগনেচার করে দেবেন। এর পরের পয়েন্ট হচ্ছে project in brief is not more than 150 types writer words in the grant against to be annexed. এর মানে হচ্ছে 150 শব্দের মধ্যে আপনার যে প্রজেক্ট, মানে এই ন্যাশনাল প্রেজেন্টেশনের যে প্রজেক্ট আপনি জমা দিচ্ছেন সেটা নিয়ে সংক্ষিপ্ত আকারে আপনাকে লেটার হেডের উপরে এটা হচ্ছে টাইপ করে দিতে হবে, নিচে হচ্ছে সিল সিগনেচার দিতে হবে, মানে brief description of the presentation of this project, মানে যে প্রজেক্টটা দিচ্ছে তার হচ্ছে সংক্ষিপ্ত আকারে আপনাকে প্রেজেন্টেশন দিতে হবে 150 শব্দের মধ্যে। এরপরে আপনার হচ্ছে এস্টিমেট অফ the, হ্যাঁ, এরপরে হচ্ছে ডেট অফ কমেন্সমেন্ট অ্যান্ড হচ্ছে কমপ্লিট অফ the project, যে প্রজেক্ট আপনি জমা দিচ্ছেন কবে শুরু করতে চাইছেন, কবে শেষ করতে চাইছেন। সত্যিকার কথা বলতে কি, এই ফর্মটা আলোচনা করতে করতে আপনাদের হয়তো অনেকের মনে হবে যে ফর্ম তো আলোচনা করছে, প্রজেক্টটাই তো বুঝতে পারলাম নি। প্রজেক্ট হচ্ছে ন্যাশনাল প্রেজেন্টেশন, মানে সেই ধরনের কালচারাল অ্যাক্টিভিটি করে যে ধরনের সংস্থা তাকে দেওয়া হচ্ছে। কালচারাল অ্যাক্টিভিটি মানে আপনি স্টেজ পারফরমেন্স করেন, মানে যাদের নাটকের টিম আছে, যাত্রা টিম আছে, কিংবা যাদের ধরুন নাচের টিম আছে, কিংবা যে অর্কেস্ট্রার হয় ফাংশানের টিম আছে, সেই ধরনের কালচারাল সংস্থার জন্যই এই প্রজেক্ট, স্টেজ পারফরমেন্সের জন্য। মূল কথা এটা যে স্টেজ পারফরমেন্সের জন্যই এই প্রজেক্ট। যারা হচ্ছে ন্যাশনাল প্রেজেন্টেশন কেন নাম দিয়েছে, যারা মাল্টিপল জায়গায় কাজ করে ন্যাশনাল লেভেলে, মানে আপনি ধরুন ওয়েস্ট বেঙ্গলে আছেন, ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে সঙ্গে উড়িষ্যা, ঝাড়খণ্ড বা অন্যান্য কোনো স্টেটেও কিছু কিছু আপনি কাজ করেন, তাদের জন্যই কিন্তু এই ধরনের প্রজেক্ট। এবং এখানে গাইডলাইনে পরিষ্কারই বলা আছে আপনার 12টার বেশি স্টেজ প্রোগ্রাম করার অভিজ্ঞতা আপনার থাকতে হবে, বা যে প্রজেক্ট আপনি বানাবেন সেখানে প্রজেক্টটা সেভাবে বানাবেন যেখানে 12খানার বেশি আপনি স্টেজ প্রেজেন্টেশান করছেন বা করবেন, এবং তার মধ্যে দুখানা প্রেজেন্টেশান যেন কোনো ইনস্টিটিউটে হয়। ইনস্টিটিউট মানে কলেজ, ইউনিভার্সিটি কিংবা স্কুল, তাদের ক্যাম্পাসে যেন দুখানা প্রেজেন্টেশান হয়, সেভাবেই কিন্তু প্রজেক্ট আপনাকে বানাতে হবে। তো এটা আমি সংক্ষিপ্ত আকারে আপনাকে বলে দিলাম। এর পয়েন্টে আমি এটা মানে আপনার যে ফর্মটা আছে ফর্মটা আলোচনা করতে করতে এটা মনে হলো যে প্রজেক্টটা সংক্ষিপ্ত আকারে ডিসকাস করার দরকার আছে। তো যাই হোক, আমি ফর্মে আবার ফিরে আসছি। তো এরপরে 7 নম্বর পয়েন্ট ঠিক আছে, estimate cost of the project. এই প্রজেক্টের হচ্ছে কস্ট কী আছে, কস্ট মানে কত টাকার হচ্ছে আপনি প্রজেক্ট করছেন। এই যে কস্ট আপনি বা বাজেট এস্টিমেট করবেন, সেই বাজেট এস্টিমেটের মধ্যে আপনাকে ব্রেকআপ দিতে হবে, যেমন রিহার্সাল পারপাসে কত, তারপরে হচ্ছে কস্টিউমস বা পোশাকের জন্য আপনার কত, ট্রান্সপোর্টেশান যাতায়াতের জন্য কত, রিসার্চের কত, স্ক্রিপ্টিং মানে যাকে দিয়ে লিখছেন, যদি নাটকের কথাই বলি বা যাত্রার কথা বলি, স্ক্রিপ্টিং একটা চার্জ হয়, যিনি বইটা লিখছেন তার চার্জ কত, স্টেজিং বিভিন্ন যে স্টেজ প্রোগ্রামগুলো হবে তার চার্জ কত। এভাবে ব্রেকআপ দিয়ে আপনাকে বাজেট এস্টিমেট তৈরি করতে হবে। এই যে বাজেট এস্টিমেট যেটা করবেন সেটা অবশ্যই লেটার প্যাডের উপর যেন হয় এবং সেটা অ্যানাক্সার আকারে আপনাকে এর মধ্যে আপনাকে অ্যাটাচ করে দিতে হবে। কত টাকা আপনি মিনিস্ট্রি অফ কালচার থেকে আপনি চাইছেন, মানে কত টাকা মিনিস্ট্রি অফ কালচার থেকে চাইছেন। মিনিস্ট্রি অফ কালচার থেকে ধরুন আপনি যদি 1 কোটি টাকা প্রজেক্ট আপনি বানান, মিনিস্ট্রি অফ কালচার থেকে 67% ম্যাক্সিমাম আপনাকে দেবে, মানে 67 লাখ টাকা আপনি এখানে মিনিস্ট্রি অফ কালচার থেকে আপনি চাচ্ছেন বলে দেবেন, আর বাকিটা আদার সোর্স থেকে আপনি হচ্ছে কালেকশান করবেন বলে। এভাবে কিন্তু প্রজেক্ট আপনাকে রেডি করতে হবে, মানে বাজেট এস্টিমেট রেডি করতে হবে। মানে 1 লাখ টাকা যদি প্রজেক্ট হয়, মিনিস্ট্রি অফ কালচার দেবে 67,000 টাকা, আপনাকে 33,000 টাকা আপনাকে ওন ক্যাপাসিটি বা ওন আদার্স কোনো ফান্ড থেকে আপনাকে কালেকশান করে প্রজেক্ট যে জাস্টিফিকেশান যেটা হয় বাজেট এস্টিমেট সেটা আপনাকে রেডি করতে হবে। এরপরে বলেছে যে একটা কোশ্চেন আছে 9 নম্বরে, যে আদার সোর্স থেকে যে আপনি নেবেন, এই যে 33% আদার সোর্স মানে কোন সোর্স সেটা কিন্তু আপনাকে ব্যাখ্যা দিতে হবে, যে মেম্বার কালেকশান, লোকাল কালেকশান না টিকিট বিক্রি করে কিভাবে আদার সোর্স থেকে আপনি এটা কালেকশান করবেন তার ব্যাখ্যা আপনাকে দিতে হবে। দিয়ে আলাদা একটা অ্যানাক্সার বানাতে হবে বা আলাদা করে লেটার প্যাডের উপর এটা লিখে আপনাকে এর সঙ্গে অ্যাটাচমেন্ট করতে হবে। এরপরে পয়েন্ট হচ্ছে মিনিস্ট্রি অফ কালচার বা আদার স্টেট গভর্নমেন্টের বা সেন্ট্রাল গভর্নমেন্টের আদার্স কোনো একাডেমি থেকে আগে কোনো অ্যাসিস্ট্যান্ট মানে আপনি কোনো সহযোগিতা বা এই ধরনের গ্র্যান্ট পেয়েছেন কি না, এখানে একটা কোশ্চেন আছে। যদি পেয়েছেন তার বিস্তারিত দিবেন, আর যদি না পেয়ে থাকেন তাহলে নো বলে লিখবেন। 11 নম্বর পয়েন্টে হচ্ছে লাস্ট 3 ইয়ার্স হচ্ছে অডিট স্টেটমেন্ট, মানে অডিটের balance sheet, receipt payment, income expenditure এবং অডিট রিপোর্ট, এটা হচ্ছে লাগবে। আপনার আছে কি নেই এখানে একটা প্রশ্ন আছে, তা আপনি ইয়েস দেবেন এবং তার সঙ্গে অ্যাটাচ করে দেবেন 3 বছরের অডিটের ডিটেলসগুলো। এর পরের পয়েন্ট হচ্ছে press review, press advertisement, souvenirs copy of the ticket etcetera, এগুলো আছে কি নেই। মানে আপনি তার মানে এটা কেন চাইছেন না, আগে আপনি যে কালচার রিলেটেড কাজ করেন তার তো কিছু প্রমাণ থাকবে, মানে সেখানে কোনো লোকাল কোনো প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রো মিডিয়াতে বেরিয়েছিল, কিংবা আপনি অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিলেন, এই ধরনের কোনো কপি যদি থাকে, কিংবা আপনি টিকিট সেল কোনো কিছু করেছিলেন তার টিকিটের কপি বা সুভেনিয়ার পাবলিকেশান হয়েছিল, সেখানে ছবি সব বিস্তারিত বিভিন্ন লেখাগুলো আছে, সেই ধরনের যদি কপি থাকে অ্যাজ এ প্রুফ, সেগুলো আছে কি নেই এখানে কোশ্চেন আছে, এবং যদি থাকে সেটা অ্যাটাচমেন্ট আকারে আপনাকে দিতে হবে। এরপরে বলেছে যে আপনার টিকিট ফিকিটের নিয়ে যদি কোনো কাজ করে, টিকিট সেল যাত্রা বা নাটক যারা করে, তো সেই টিকিটের কপি যদি থাকে সেটা দিতে বলেছে, না থাকলে আপনি নো দেবেন। তো এইগুলো এইসব বিষয় আছে। আর এইটা নিয়ে এটা হচ্ছে ফর্ম। এই ধরনের 13 থেকে 14খানা পয়েন্ট ইয়েস নো আছে, এবং যেগুলো আপনি ইয়েস বলছেন এবং তার প্রমাণ চাইছে সেগুলো অ্যাটাচমেন্ট আকারে আপনি অ্যাটাচ করে দিবেন, দিয়ে নিচে সিল সিগনেচার অথরাইজ সিগনেটরি দিয়ে এই ফর্মটা ফিল আপ হবে। এইটি হচ্ছে ছোট্ট একটা ফর্ম আছে। এই ফর্মের সঙ্গে যে যে অ্যাটাচমেন্টগুলো দিতে হবে তার সঙ্গে আদার্স এক্সেপশনাল কিছু অ্যাটাচমেন্ট দিতে হবে। তো কী কী সেটা বলে দিচ্ছি। যেমন এখানে যে এই ফর্মের মধ্যে কিছু কিছু অ্যাটাচমেন্টের কথা বলে দিয়েছে কী কী অ্যাটাচমেন্ট লাগবে। ফর্মের মধ্যে অ্যাটাচমেন্ট যেমন 3 বছরের অডিট, ফর্মের মধ্যে অ্যাটাচমেন্ট মানে বাজেট এস্টিমেটের কথা বলছে, ফর্মের মধ্যে আর কি অ্যাটাচমেন্ট না, ফর্মের মধ্যে অ্যাটাচমেন্টের মধ্যে বাজেট এস্টিমেট বললাম, আর 3 বছরের অডিটের কথা বলেছে, আর নীতি আয়োগের ডিটেলস আপনার দিতে হবে, বা আগের যদি কোনো প্রেস রিলিজ কিংবা টিকিট বা সুভেনিয়ারে কোনো কপি থাকে সেটা অ্যাটাচমেন্ট আকারে দিবেন। তো এইসব বিষয়গুলো আপনাকে অ্যাটাচমেন্ট আকারে দিতে হবে এই ফর্মের সঙ্গে যেটা মেনশন করা আছে। এছাড়াও আদার্স কিছু অ্যাটাচমেন্ট লাগবে, তার মধ্যে কি না, তার মধ্যে হচ্ছে প্যারা 5 বলে একটা, এই যে আপনাকে ডেসক্রিপশান লিঙ্ক যে দেবো সেই লিঙ্কে দেখবেন প্যারা 5 বলে একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটটা আপনি এর সঙ্গে অ্যাটাচ করতে হবে। সেটা কি ফরম্যাট না, প্যারা 5 হচ্ছে অ্যাকচুয়ালি রেকমেন্ডেশন লেটার। তো এটা যখন আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে পাঠাবেন তখন বিভিন্ন ডিপার্টমেন্টের হচ্ছে রেকমেন্ডেশন লাগে। বিভিন্ন ডিপার্টমেন্ট মানে বিভিন্ন যাই ডিপার্টমেন্টের কথা বলা আছে তার মধ্যে যে কোনো এক জায়গা থেকে আপনাকে রেকমেন্ডেশন করাতে হবে। এই যে রেকমেন্ডেশনগুলো হয় সেটা কোথা থেকে আপনি রেকমেন্ডেশন করাবেন? রেকমেন্ডেশন অনেকগুলো জায়গার কথা বলেছে, তার মধ্যে যে কোনো এক জায়গা থেকে আপনাকে রেকমেন্ডেশন করাতে হবে। সেই রেকমেন্ডেশানে মানে কি না স্টেট গভর্নমেন্টের যে মিনিস্ট্রি অফ কালচারের যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্ট থেকে আপনি রেকমেন্ডেশন করাতে পারেন, কিংবা রেকমেন্ডেশন করাতে পারেন গভর্নমেন্টের বিভিন্ন যে এগুলো আছে মানে একাডেমিগুলো আছে, সেই একাডেমিগুলো থেকে আপনি রেকমেন্ডেশন করাতে পারেন। এই ধরনের রেকমেন্ডেশন অনেকগুলো জায়গা আছে, সেই জায়গাগুলো থেকে আপনি রেকমেন্ডেশন করাতে পারেন। আমি একেবারে সিরিয়ালভাবে আপনাদের বলে দিতে পারি রেকমেন্ডেশনে কোন কোন জায়গাগুলো আছে। This recommendation can be given by any of the state academies or national academies including National School of Drama, যেটাকে NSD বলা হয়, Central for Cultural Research and Training CCRT যেটাকে বলা হয়, Indira Gandhi National Centre for Art IGNCA বলা হয় যেটা, জোনাল কালচারাল সেন্টার GCCS, অথবা হচ্ছে bodies of similar statutory of the cultural department, মানে কালচারাল ডিপার্টমেন্ট বা ইউটির এগুলো স্টেট বা ইউটি মানে অ্যাডমিনিস্ট্রেটিভ যা যা আছে, তো তার যে কোনো ডিপার্টমেন্ট থেকে আপনাকে রেকমেন্ডেশন করাতে হবে। তো এই রেকমেন্ডেশনটা হয় কিন্তু প্যারা 5-এর উপরে, এই রেকমেন্ডেশন করিয়ে আপনাকে অ্যাটাচমেন্ট দিতে হবে। এরপরে হচ্ছে রেজুলেশন একটা লাগে। রেজুলেশন মানে সাইনিং অথরিটি হিসাবে আপনি কাকে নিয়োগ করছেন, তো সেখানে একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটটা ফিল আপ করে কমিটি যে আপনার আছে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি বা ট্রাস্টি বডি যাই বলেন, সেই কমিটির প্রত্যেকে সাইন থাকবে এবং নিচে হচ্ছে সিল সিগনেচার দিয়ে দিবেন কাকে আপনি এই মিনিস্ট্রি অফ কালচারের এই প্রজেক্টে জমা দেওয়ার জন্য কাকে দায়িত্ব দিচ্ছেন এবং আপনারা প্রজেক্ট পেলে যে এই মিনিস্ট্রি অফ কালচারের প্রজেক্টটা করবেন সেটা নিয়ে একটা রেজুলেশন। সেই রেজুলেশনটা কীভাবে বানাবেন তার ফরম্যাটও এখানে কিন্তু গাইডলাইনে দেওয়া আছে, সেই ফরম্যাটটা দেখে দেখে বানাবেন। আর একটা হচ্ছে বন্ড তৈরি করতে হবে, 100 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপর বন্ড করতে হবে, নোটারি করাতে হবে। সে বন্ডের যে ফরম্যাটটা সেটাও কিন্তু এই গাইডলাইনের সঙ্গে দেওয়া আছে, সেই বন্ড আপনাকে করতে হবে 100 টাকা স্ট্যাম্প পেপারের উপরে। আর একটা হচ্ছে ব্যাঙ্ক অথরাইজেশান, মানে ব্যাংকের নাম, IFSC code, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বার, আর হচ্ছে MICR number, এইসব দিয়ে একটা ফরম্যাট আছে ব্যাঙ্ক অথরাইজেশন লেটার বলে, সেটা হচ্ছে ব্যাঙ্ক ম্যানেজারের সিল সিগনেচার দিয়ে সেটার সঙ্গে অ্যাটাচমেন্ট করতে হবে। তার মানে এই যে ফর্মের কথা বললাম, এই ফর্মের সঙ্গে তাহলে কি কি অ্যাটাচমেন্ট দিতে হবে? প্রথমের দিকে যেটা হচ্ছে ফর্মের মধ্যে মেনশানই করা ছিল বাজেট এস্টিমেট, 3 বছরের অডিট, এটা দিতে হবে। আর আগে যে আপনি কাজকর্ম করেছেন তার কোনো যদি আপনার প্রসপেক্টাস কিংবা তার সুভেনিয়ার যদি কিছু থাকে, কিংবা কোনো টিকিট যদি থাকে, কিংবা লোকাল কোনো পেপারে বেরিয়েছিল, নিউজে বেরিয়েছিল, তার কাটিং যদি থাকে সেটা অ্যাটাচমেন্ট আকারে দিতে হবে। আর হচ্ছে ব্যাঙ্ক অথরাইজেশন লেটার দিতে হবে, যেখানে ব্যাঙ্ক ম্যানেজার হচ্ছে সিল সিগনেচার করে দিবে। আর হচ্ছে 100 টাকা স্ট্যাম্পের উপর একটা বন্ড তৈরি করতে হবে, সেটা অ্যাটাচমেন্ট হিসেবে দিতে হবে এবং সেটা নোটারি করতে হবে। আর বোর্ডের আছে রেজুলেশন লাগবে, কোন ব্যক্তিকে আপনি মিনিস্ট্রি অফ কালচারে জমা দেওয়ার জন্য অথরাইজ করছেন আপনারা, সেই ধরনের একটা রেজুলেশন লাগবে। আর হচ্ছে প্যারা 5-এর উপরে একটা রেকমেন্ডেশন লাগবে। এই যে যেগুলোর কথা বললাম, এগুলোর প্রত্যেকটাই কিন্তু গাইডলাইন যখন আপনি স্টাডি করে দেখবেন, মানে অ্যাপ্লিকেশান ফরম্যাট একটা গাইডলাইন আছে, সেই গাইডলাইনটা কিন্তু 7 পাতার, সেটা মিনিস্ট্রি অফ কালচারের ওই যে ওয়েবসাইটটা বললাম সেই ওয়েবসাইটেই আছে। তার মধ্যে সে 7 পাতার মধ্যে আপনার 3 নম্বর পেজ থেকে আপনার এই ধরনের ফরম্যাট আছে। মানে 3 নম্বর পেজে আছে রেকমেন্ডেশান, প্যারা 5-এর উপর যে আপনি রেকমেন্ডেশান দিবেন সেটা 3 নম্বর পেজে আছে, 4 নম্বর পেজে আছে রেজুলেশান, 5 নম্বর পেজে আছে বন্ড, আর 6 নম্বর পেজে নয়, বন্ড আছে 5 নম্বর এবং 6 নম্বর পেজে, আর 7 নম্বর পেজে হচ্ছে ব্যাঙ্ক অথরাইজেশন লেটার। ওই গাইডলাইনের মধ্যেই এগুলো সব ফরম্যাট দেওয়া আছে। সেগুলো রেডি করে আপনারা কি করবেন, মিনিস্ট্রি অফ কালচারের ওই ডিপার্টমেন্টে জমা করবেন। তো জমাটা কোথা করবেন না, জমাটা করবেন, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Director Eastern Zonal Cultural Centre, যেটা EZCC বলা হয়, IB 201 sector 3 Salt Lake City, Bidhannagar, Kolkata 700106। এটা হচ্ছে অ্যাড্রেস। মানে EZCC যেটা আছে না, EZCC বলা হয়, যেটা ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার, সেই সেন্টারে আপনাকে কিন্তু জমা দিতে হবে। অ্যাকচুয়ালি ওরাই কি করে, 2 কপি আপনাকে রেডি করতে হবে, 2 কপি আপনাকে রেডি করতে হবে। 2 কপি রেডি করে মানে আপনি কি করবেন, একটা ফরওয়ার্ডিং প্রথম লেটার তৈরি করবেন, তারপর হচ্ছে ইন্ডেক্স বানাবেন, মানে চেক লিস্ট, মানে কোন পেজে কি কি পেপারস আছে তার একটা ইন্ডেক্স চেক লিস্ট বানালেন, বানিয়ে সেটা দুটো কপি করবেন, স্পাইরাল বাইন্ডিং করে দেবেন। স্পাইরাল বাইন্ডিং করে ইজিপসিসিতে আপনি দেখা করবেন, ওইখান থেকেই যদি রেকমেন্ডেশন করেন ওখানে দেখা করবেন, ওখানে দেখা করে ওখানে দুটো কপি আপনাকে জমা করতে হবে। ওরা কি করবে, একটা রেকমেন্ডেশন করে কাছে রেখে দেবে, আর একটা রেকমেন্ডেশন করে আপনাকে হ্যান্ড ওভার করে দেবে। আপনি এটাকে বাই পোস্ট করে বা স্পিড পোস্ট করে আপনি হচ্ছে এলাহাবাদ পাঠিয়ে দেবেন। অ্যাড্রেসটা ওই অফিসেই আপনাকে দিয়ে দেবে, বা অ্যাড্রেস আমি আপনাকে দিয়ে দিতে পারি, আমার ওই ভিডিওতে আপনি দেখতে পেয়ে যাবেন, ওখানে আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো এখানে আপনি পাঠিয়ে দেবেন। আর বিষয়টা হচ্ছে রেকমেন্ডেশান, আমি যদি শর্টকাটে বলি পশ্চিমবাংলার ক্ষেত্রে কোন কোন জায়গা থেকে আপনি রেকমেন্ডেশন করতে পারেন। রেকমেন্ডেশন করতে পারেন আপনি ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার, যেটা আমি যেটা বললাম EZCC, যেটা IB 201 sector 3 Salt Lake থেকে আপনি রেকমেন্ডেশন করতে পারেন। এছাড়া আপনি জোড়াসাঁকোতে মিনিস্ট্রি অফ কালচারের উইংস আছে, ওখান থেকে জোড়াসাঁকো থেকে আপনি রেকমেন্ডেশন করাতে পারেন। আর রেকমেন্ডেশন করাতে পারেন নবান্ন থেকে করাতে পারেন, কালচারাল ডিপার্টমেন্ট আছে, স্টেট কালচারাল ডিপার্টমেন্ট আছে, ওখান থেকে আপনি রেকমেন্ডেশন করাতে পারেন। এই তিন জায়গার মধ্যে যে কোনো এক জায়গা থেকে আপনি রেকমেন্ডেশন করাবেন, করে মানে দু কপি, যেখানেই রেকমেন্ডেশন করান সেখানে কিন্তু দু কপি জমা দিতে হবে। এক কপি রেকমেন্ডেশন করে আপনাকে ফেরত দিয়ে দিবে, আর এক কপি ওরা ডাইরেক্ট পাঠাবে, আর আপনাকে ডাইরেক্ট পাঠিয়ে দিতে হবে আপনার ওই রেকমেন্ডেশন লেটার সহ, প্যারা 5 যেটা বললাম, রেকমেন্ডেশন লেটার সহ এলাহাবাদ আপনাকে পাঠিয়ে দিতে হবে। তো এই হচ্ছে বিষয়, এইটাই বলার ছিল। আশা রাখছি ভিডিওতে আপনাদের সব কিছু ভালোভাবে বোঝাতে পেরেছি, কি কি লাগবে, ফর্মের মধ্যে কি কি ইনফরমেশান আছে। মনে রাখবেন এটা কিন্তু সামনের মাসের 15 তারিখ, মানে 15ই সেপ্টেম্বর, এটা কিন্তু লাস্ট ডেট আছে জমা দেওয়ার। তো আপনারা অবশ্যই জমা দেন। আর আমি বলবো আমার পরামর্শ, আমার অভিজ্ঞতা যা বলছে, যদিও ওখানে গাইডলাইনে লেখা আছে দেখবেন মিনিমাম 1 কোটি ম্যাক্সিমাম 3 কোটি বলে লেখা আছে প্রজেক্ট ভ্যালুয়েশন। এত বড় ভ্যালুয়েশন প্রজেক্ট দেওয়ার দরকার নেই, প্রজেক্ট 5-6 লাখ 7 লাখের মধ্যেই দেন। মিনিমাম আপনি 12 থেকে 14খানা স্টেজ প্রোগ্রাম করবেন, এই ধরনের একটা বাজেট এস্টিমেট করুন। দুরকম করবেন, একটা হচ্ছে রেকারিং এক্সপেন্ডিচার, আমার পরামর্শ যে বাজেট এস্টিমেট যে করবেন দুরকম করবেন, একটা করবেন রেকারিং এক্সপেন্ডিচার, ধরুন 12খানা যদি স্টেজ প্রোগ্রাম করেন তাহলে পার স্টেজ প্রোগ্রামে কত খরচ হচ্ছে, ট্রান্সপোর্টেশান, শিল্পীদের টাকা, কাস্টমের খরচ, এইসব নিয়ে একটা বাজেট এস্টিমেট করবেন। ধরুন একটা একটা স্টেজ প্রোগ্রামে আপনার 50,000 টাকা খরচ, তাহলে 12 5 60, 6 লাখ টাকা চলে গেল। আর এই টিমটা তৈরি করার জন্য আলাদা করে যে রিহার্সাল খরচ বা কস্টিউম খরচ, এই ধরনের করে আলাদা একটা ওয়ান টাইম যেটা ইনভেস্টমেন্ট, সেটা একটা আপনি করে দেবেন। তো করে এভাবে দুটোকে যে খরচ হবে একসঙ্গে জুড়ে আপনি 6 থেকে 7 লাখ 8 লাখের মধ্যে আপনি বাজেট করুন। ছোটো করেই করা ভালো, বেশি করে না করাই ভালো, এটা আমার পরামর্শ, বাকিটা আপনারা বুঝবেন। তো করে আপনারা করুন, কিন্তু ওখানে গাইডলাইনে বলা আছে ম্যাক্সিমাম 3 কোটি টাকা পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো এত বড় না ভেবে ছোট করে করুন। বা যারা নতুন বিশেষ করে সংস্থা আছে, যারা আগে থেকে এই প্রজেক্ট পাচ্ছেন তাদের বিষয়টা তারা অনেকটাই জানেন, তাদের আমি পরামর্শ দিচ্ছি না। কিন্তু নতুন নতুন যারা কোনোদিন এই ডিপার্টমেন্ট থেকে প্রজেক্ট পাননি তারা কিন্তু ছোট করে বাজেট এস্টিমেট করুন, করে আপনারা জমা দেন। তো নাই হোক, যদি হয় খুব ভালো, যদি নাও হয় আপনার অভিজ্ঞতা হবে, বিভিন্ন প্রজেক্ট জমা দিতে দিতে আপনার অভিজ্ঞতা হবে, ব্যতিক্রমী যে ডকুমেন্টগুলো তৈরি হয় তো ডকুমেন্ট তৈরি হবে, প্রোফাইল বাড়বে। এই ধরনের প্রজেক্ট একবার আপনার তৈরি হয়ে গেলে সিএসআর ফান্ড সহ বিভিন্ন জায়গায় এই ধরনের প্রজেক্ট কিন্তু সেম কপি আপনি পাঠাতে পারবেন। তো সেটাই আমার বলার বিষয় ছিল। আজকে এইটুকু থাকলো। আর ভিডিও শেষে আর একটা কথা বলবো যে চ্যানেলটা একেবারে নতুন, যেটা সব ভিডিওই আমি বলছি, চ্যানেলটা আপনারা যদি ভালো লাগে, যদি মনে হয় যে নতুন কিছু তথ্য পেলেন, তাহলে অবশ্যই এটাকে লাইক করুন এবং শেয়ার করে দেন, তার সঙ্গে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এইটুকু বলার থাকলো। পরে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে আমি আবার যুক্ত হব। আর এইটার বিষয় নিয়ে বা অন্য কোনো প্রজেক্ট নিয়ে যদি খোঁজ খবর নিয়ে আপনারা সরাসরি আমার সঙ্গে কথা বলতে চান, আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওটা হোয়াটসঅ্যাপ এবং অফিসিয়াল অবশ্যই নাম্বার, নাম্বারটা আমি বলছি 8918726833, 8918726833। এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যে কোনো বিষয় নিয়ে অফিস টাইমে অবশ্যই করবেন, 10টা থেকে 6টার মধ্যে করবেন, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। সন্ধ্যা 6টার পরে ফোন করবেন না, যদি কিছু বলার থাকে হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই অ্যান্সার আমি দেবো। আর যদি আলাদা করে আপনারা আলোচনা কোনো কিছু বিষয় নিয়ে বা ডকুমেন্টের বিষয় নিয়ে আপনারা অফিস আসতে চান, তাহলে অবশ্যই চলে আসবেন। অফিসের অ্যাড্রেস আমার ওয়েবসাইটে আছে, www.ashadip, ASHADIP, PSC public service সেন্টারকে short ফর্মে বলা হচ্ছে PSC.com। সংস্থার নাম Ashadip public service centre, website www.ashadippsc.com। আজকে এইটুকু থাকলো, পরে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।